হৃদ ভেসে গেল নন্দা জলে অতুল তোমার সাক্ষাৎ পেয়ে চিনতে পারিনি বলে হৃদয় ভেসে গেল নন্দা জলে করো আনন্দ আয়োজন করে পড়ো লিপি চিত্রিত লিপি আঁকা বাঁকা পাহাড়ের সানুতলে যে একা ঘুরছে তাকে খুঁজে বার করো করেছ অতল করে পড়ে হাত থেকে লিপিখানি ভেসে যাচ্ছিল ভেসে তো যেতই মনে না করিয়ে দিলে পড়ে রইল যে পড়েই থাকত সে লেখা তুলিবে বলে কবি ডুবে মরে কবি ভেসে যায় হলকা নন্দা জলে হলকা নন্দা জলে